না কাকাবাবু একটা কথা বলি শোনো, অর্থ মানুষের আভিজাত্যের পরিচয় দিলেও তার স্বভাব চরিত্র কখনো চেঞ্জ করতে পারে না।
হ্যাঁ বল। হ্যাঁ
জরুরি এক মিটিং আছে, আয়না কিছুক্ষণ পর।
আর বউটা আমার জাগনা মোরে আগে তোরা ফুর্তি কর।
এই জানোয়ার, ফুর্তি কর মানে কি বলতে চাইছি? জুতিয়া মুখ ছিঁড়ে দেবো।
আশাদি অপরাধ না করে যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটা সব থেকেই ভালো, কারণ চিৎকার করে কখনো নির্দোষ প্রমাণ করা যায় না।
চল।
হ্যাঁ
ধীরে ধীরে সব টাকা দেবই আমি শোধ করে।
আশাদির ঘরে ঢুকলে কেন ফোনে সুইচ অফ করে?
জরুরি এক মিটিং আছে, আয়না কিছুক্ষণ পর।
বউটা আমার জাগনা মোরে আগে তোরা ফুর্তি কর।
গর্ভজ্বালা সয় নাই আমার, গর্ভজ্বালা সয় নাই আমার, বেরিয়ে বোধ হয় যাবে প্রাণ।
বাচ্চা পেটে মরে যাবে যদি না হয় অপসান, বাচ্চা পেটে মরে যাবে যদি না হয় অপসান। ও বাবা, ও কাকা বাবু, তুমি যে কোনো একটা ব্যবস্থা করো।
হ্যাঁ দেখ জয়ন্ত, তুই সেখানে বড় বড় কথা বলে যাচ্ছিস, তোর ইচ্ছে করছে এখন ঘাট ধরে বার করে দিতে।
হ্যাঁ কেন
আর তুই জানি না গুরুদের সম্মান করে চলতে হয়।
কাকা বাবু, সম্মান পাওয়ার যোগ্য যে নয় তাকে সম্মান করলে তো বদ হজম হবে।
হ্যাঁ টাকা এখন দেবো না, তুই করতে পারিস করে নে।
আর ফোর পাস করে চাকরি পেলো তোমার ঘরে দুটো মেয়ে।
এ জয়ন্ত, এ শুধু আমার একার মেয়ে নয় রে, এর সাথে আশাদির মেয়েও আছে।
হ্যাঁ আচ্ছা
এই তুই কি এমনি চাকরি, তুই কি এমনি চাকরি দিচ্ছিস? আমার মেয়ে চাকরি দেওয়ার জন্য তুই তো সাত লাখ টাকা নিচ্ছিস।
দাদা, আমরা চোরে চোরে মাছ তো তো ভাই দেখিছি, চোরে চোরে মাছ তো তো ভাই বোনে কখনো দেখেছো?
হ্যাঁ ইয়ে বাবা,
এরা হলো চোরে চোরে মাছ তো তো ভাই বোন।
এম এ বিএ পাস করে ও করলো আমার আশা দি,
আর কানে তোরা হাত চাপাদের নোংরা নোংরা ভাষা দি।
দে জয়ন্ত দে, সবাই গালাগালি করতেছে আর তুই না দে থাকবি, কিন্তু আজকে আজকে গালাগালি করিস না কেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কেন
আজকে আমার মন ভালো নেই।
কাকাবাবু তোমার মন ভালো হয়ে যাবে, ধক্ক টাকাটা দাও।
টাকা এখন দেবো না, তুই করতে পারিস করে নে।
ফোর পাস করে চাকরি পেলো তোমার ঘরে দুটো মেয়ে,
এম এ বিএ পাস করে ও করলো আমার আশা দি।
কানে তোরা হাত চাপাদের নোংরা নোংরা ভাষা দি।
ধনেশ বলে এ দুর্নীতি, ধনেশ বলে এ দুর্নীতি কবে হবে অবসান?
বাচ্চা পেটে মরে যাবে যদি না হয় অপসান, বাচ্চা পেটে মরে যাবে যদি না হয় অপসান।
ও বাবা গো, ও বাবা গো, বাবা।
ও কাকা বাবু, তোমার দুটো পায়ে ধরতেছি, তুমি একটা ব্যবস্থা করো।
এই দাঁড়া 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 আচ্ছা তুই এক কাজ করো, তুই বৌমনি হাসপাতালে চলে যাও,
হ্যাঁ বলো।
হ্যাঁ হ্যাঁ চলে যাও,
আমি এখন ফোন করে দিই, চলে যাও,
জয়ন্তদা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ঝাপ করে নিয়ে চলে যাও।
নে চলে যাও, নে চলে যাও, মরে নে চলে যাও, নে চলে যাও, দাঁড়া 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 দাঁড়া।
কাকা বাবু তুমি হাসপাতালে ফোনটা করে দাও।
হ্যাঁ দাঁড়া, ফোনটা খুলি, দাঁড়া, ব্যাটারিটা খুলে গেছে, ব্যাটারিটা খুলে গেছে বাবা, ব্যাটারি খুলে গেছে, এবার হবে মনে হচ্ছে যে যা স্যার, সেই ফোন সুইচ অফ হয়ে যাচ্ছে।
কাকা বাবু তুমি একটা ব্যবস্থা করো, বউ বাঁচবে না নাহলে।
আর একবার দেখি, আরেকবার দেখি, এবার হয়ে যাবে বাবা, এবার হয়ে যাবে বলে কথা আছে, এবার হবে, এবার হবে।
হ্যাঁ ফোনটা বার, এবার হবে, ফোনটা করো ফোন।
দেখ দাঁড়া বাবা দাঁড়া, রিংটা হচ্ছে দাঁড়া।
জয়ন্তদা দেখো তোমার কি সুন্দর একটা ফুটফুটে ছেলে হয়েছে।
ও বাবা,
সত্যি কাকা বাবু তুমি মানুষ নয় গো, তুমি দেবতা।
আচ্ছা আচ্ছা,
সত্যি কাকাবাবু ওই টাকাটা যে টাকা পাবো ওই টাকা দিলে তোমার মিষ্টি খাইয়ে দেবো।
হ্যাঁ ও অনেক মিষ্টি হবে।
এই আশা দি, এই আমার বউ কেমন আছে, বউকে আমি দেখতে যাবো।
জানো তোমার স্ত্রী প্রচুর কষ্ট পাচ্ছিল, কিন্তু ভগবানের দয়ায় বাচ্চাটা ভালোভাবে হয়ে গেছে। কিন্তু কিন্তু ডাক্তার হাজার চেষ্টা করেও তোমার স্ত্রীকে তোমার স্ত্রীকে ওরা বাঁচাতেই পারেনি।
হ্যাঁ কিন্তু কি হয়েছে? না চামেলি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না চামেলি। তুমি কেন আমার থেকে চলে গেলে বলো না? তুমি কেন কথা বলছো না চামেলি? তুমি কথা বলবো বলছি চামেলি, কথা বলো না চামেলি।
এই চামেলি, এই তুমি তো বলেছিলে আমাদের বাচ্চা হলে তুমি আমাকে ডিভোর্স দেবে। আজকে সমস্ত বাচ্চার দায়িত্ব আমাকে দিয়ে তুমি সারা জীবনের মতো ডিভোর্স দিলে চামেলি।
জয়ন্তদা, সত্যি আমি ভুল করেছি। আমার বোঝা উচিত ছিল যে আমি একজন আশাকর্মী, আমার কর্তব্য হলো প্রত্যেকটা গর্ভবতী মায়ের পাশে থাকা, তাদের সময় মতো ডাক্তারখানা নিয়ে নিয়ে। কিন্তু কিন্তু আমি সেটা না করে আমার ফোনে সবজি অফ করে রেখেছি জয়ন্তদা। আজকে তোমার স্ত্রীর মৃত্যুর জন্য আমি দায়ী জয়ন্তদা। তুই পারলে আমাকে ক্ষমা করে দাও দাদা, তুমি পারলে আমাকে ক্ষমা করে দাও।
না, আর একটাও কথা নয় স্যার, নিজের বিবেককে অন্ধকারে রেখে অন্যের বিবেক নিয়ে খেলা করার চেষ্টা করছেন স্যার। নিজের বিবেককে অন্ধকারে রেখে অন্যের বিবেক নিয়ে খেলা করার নামই তো স্বার্থপর। আপনি বলুন না স্যার, আপনাদের মতো মানুষ যদি অর্থের লোভে গরু ছাগলের মতো বিক্রি হয়ে যায়, তাহলে আমাদের মতো গরিব মানুষ নিরপেক্ষভাবে বাঁচার স্বপ্ন কেমন করে দেখবে? আমি জানি আপনি বলতে পারবেন না, কারণ এই ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশে আপনাদের মতো সমস্ত মানুষ কোটিপতি, কিন্তু দেশের কোনো সংকট এলে আমাদের মতো গরিব মানুষের কাছ থেকে চাঁদা নেওয়া হয় স্যার, আমাদের মতো গরিব মানুষের কাছ থেকে চাঁদা নেওয়া হয়।
জয়ন্ত, আমি যে ভুল করেছি এর ভুলে কোনো ক্ষমা নেই। পারলে তোর কাকাকে তুই ক্ষমা করে দিস জয়ন্ত। আর একটা আমি কথা দিচ্ছি জয়ন্ত, আমি যে টাকা নিয়েছি যেভাবে হোক আমি এই টাকা শোধ করে দেবো জয়ন্ত।
না, আমার যে চাওয়া পাওয়ার কিছু নেই, আমার যে সমস্ত চাওয়া পাওয়া কাগজের নৌকা বানিয়ে নদীর জলে ভাসিয়ে দিয়েছি, সে যে তীরে পৌঁছানোর আগেই ডুবে গেছে কাকা বাবু, সে যে তীরে পৌঁছানোর আগেই ডুবে গেছে।
জয়ন্ত,
হারিয়ে যাবার যা গেছে হারিয়ে, শূন্য করে সবই, এ জীবন আমার হলো মরুভূমি, স্মৃতির পাতার ছবি। হারিয়ে যাবার যা গেছে হারিয়ে, শূন্য করে সবই, এ জীবন আমার হলো মরুভূমি।